পরিচয় কি আপনার জি সালমান হোসেন কি করেন এখানে স্যার যে করো এখন কয়টা বাজে স্যার 10টা 10টা ক্লাস কয়টা শুরু হওয়ার কথা ক্লাস তো হয় এখানে বসে আছো কেন স্যার আমার টপিকের সমস্যা ছিল এই কারণে স্যার আসি সমস্যা বাংলা দ্বিতীয় কি টপিকের সমস্যা তোমার কলেজের টিচার স্কুলে টিচার নাই স্কুলের টিচার আছে কি সে বেশি জ্ঞানী হয়ে গেছে কাকে কি শিখাও তোমরা এই আপনি পড়াশোনা কোথায় কোথায় পড়াশোনা করছেন আপনি আনন্দ মোহনে পড়ছেন কোন কোন সাবজেক্টে পড়ছেন বসেন এখানে বাংলায় পড়ছেন এখন কি করেন বিনোদ ভাই আইডিয়াল কলেজে আপনি কলেজ কটা থেকে শুরু হওয়ার কথা